বাইরে সকল ফেসবুক ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদের দেখাবো আমার নিজস্ব গ্রাম জামালপুর জেলার সদর উপজেলার তিতপল্লা ইউনিয়নের পিন্ডারহাটি গ্রাম। এই গ্রামে আমার জন্ম। গ্রামটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে। এই গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে জামালপুর জেলার সর্ববৃহৎ একটি বিল, বামনজি বিল। যে বিলের অতীত ঐতিহ্য সারা বাংলাদেশের মানুষই জানেন। এই বিলে পাঁচশো একর জায়গা খাস সরকারি খাস পত্তনে রয়েছেন। এই গ্রামটিতে বিভিন্ন ইতিহাস আছে। এই গ্রামে দুইজন অলির মাজার রয়েছেন। এই গ্রামের শুরুতেই আপনারা দেখতে পাবেন, আপনাদের মোটামুটি যতটুকু সম্ভব দেখাবো। এই গ্রামে আহ কিছুদিন আগেও পাকা কোনো রাস্তা ছিল না, বর্তমানে একটি পাকা রাস্তার কাজ চলমান। এই যে যে রাস্তাতে আমি হাঁটছি এটি পাকাকরণের কাজ চলছে। আর এই যে পাশে যে বামনজি বিল, আমি একটু আগেও বলেছি যে এটার অনেক ইতিহাস আছে, ঐতিহ্য রয়েছে। এখানে কয়েকটি জেলার মানুষ এখানে মাছের যে চাহিদা, কয়েকটি জেলায় মাছের চাহিদা পূরণ করে থাকে। আর গ্রামের শুরুতেই এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি মসজিদের কাজ হচ্ছে চলমান। এই মসজিদটি আজ থেকে এক দেড়শো বছর আগে এখানে দোতলা মসজিদ ছিল, সেটা নষ্ট হওয়ার কারণে এখন ভেঙে আবার নতুন করে মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে।
গ্রামটা অত্যন্ত নিরিবিলি এবং এই গ্রামের মানুষ অত্যন্ত ভদ্র। আপনাদের এই দুজন অলির মাজার রয়েছে ভিতরে, এদিকে এদিকে ভিতরে দুজন আল্লাহর অলির মাজার রয়েছেন। মাজার শরীফ আপনাদের হয়তো আজকে দেখাতে পারবো কিনা জানি না। এই মসজিদের কাজ, আহ নির্মাণ কাজ চলমান। এটা আগে দোতলা মসজিদ হিসেবে পরিচিত ছিল। তারপর আপনাদের দেখাচ্ছি যে বাউঞ্জি বিল, একটু বিলের ভিতরেই চলে যাব। এই যে দুইজন ছেলে গোসল করতেছেন। যে বামনজি বিল, এটা এটা এটার যে ইতিহাস বলতে চাইলাম কিছুক্ষণ আগে, এই বিলে আমি যতটুকু জানি, আমার বয়স সাতচল্লিশ, দুইবার দেখেছি গরুর মাংস খেয়ে গরুর মাংস খেয়ে এই বিলে ভিতরে ঢুকলে কোনো না কোনো দুর্ঘটনা ঘটে। ওই যে ওই পাশে একটা গ্রাম দেখতে পাচ্ছেন, ওই গ্রাম থেকে এই গ্রামে আসার সময় গরুর মাংস খেয়েছিল, নৌকা ডুবে আহ ইন্তিকাল ফরমাইছেন কয়েক বছর আগে। আবার কয়েক দুই বছর আগেও এই গরুর মাংস খেয়ে বিলের ভিতরে ঢুকলেই কিছু না কিছু দুর্ঘটনা ঘটে। এই দেখতে পাচ্ছেন যে গ্রামের পাশ দিয়ে যে রাস্তাটি, একটি মাত্র রাস্তা, মানে সবকিছু মিলে এখানে সুন্দর একটা পরিবেশ। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কি সুন্দর পরিবেশ। অবশ্যই এটাকে মানে পর্যটন এলাকা হিসাবে আখ্যায়িত করা যেতে পারে। অনেক লোকজন অবশ্যই এই গ্রামে এসে এই বিলের যে দৃশ্য এটা দেখেন, দেখতে পাচ্ছেন যে বিলটা কত বড়, মানে বিশাল বড় একটা বিল। এখানে আহ মাছের যে চাহিদা, কয়েকটা জেলায় মাছের চাহিদা পূরণ করে থাকে। আর সম্মানিত এলাকাবাসী বা আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, এই বিলের দৃশ্য দেখার জন্য বা বড় মাছ মারার জন্য বড়শি দিয়ে মাছ মারে অনেকেই এখন বিকেল বেলা, যার কারণে এখানে মাছ এই টাইমে মানে ধরার সময় না, সারাদিনই মাছ ধরছে। আর।
আপনারা অবশ্যই এই বিলটার দৃশ্যটা দেখতে আসবেন। এই গ্রামের মানে বিকেল বেলার যে পরিবেশটা অত্যন্ত মনোরম এবং সুন্দর পরিবেশ। অবশ্যই আপনারা যদি সময় পান তাহলে সময় যদি পান তাহলে অবশ্যই এই দৃশ্যগুলো দেখতে আসবেন। আহ সকলকে ধন্যবাদ। আপনাদের এই সদর উপজেলার তিতপল্লা ইউনিয়নের পিন্ডাহাটি গ্রাম, যেখানে যে যে গ্রামের পাশ দিয়ে বাউঞ্জি বিল বয়ে গেছে, এই গ্রামটি দেখার জন্য আপনাদের আহ দাওয়াত দিচ্ছি। আপনারা অবশ্যই সময় পেলে এই গ্রামে এসে একবার ঘুরে যাবেন। সকলকে ধন্যবাদ।